নমস্কার বন্ধুরা, All time ranna ghar এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো তাল দিয়ে malpua recipe.
সঙ্গে সঙ্গে চলে যাবে না,
সামনেই জন্মাষ্টমী, তো এই রেসিপিটি একবার করবেন, দেখবেন খুবই সুন্দর হয় খেতে। এই রেসিপিটি একবার তৈরি করে খেলে আর কোনো রেসিপি খেতে কিন্তু ইচ্ছে করবে না, এতটাই সুন্দর হয়।
আর সঙ্গে সঙ্গে রান্না হয়ে গেল নাকি?
তো একবার অবশ্যই বানাবেন বাড়িতে সামান্য অল্প কয়েকটা উপকরণের মাধ্যমে। তো এখানে আমি এই কাপের মাপে এক কাপ সুজি নিয়ে নিলাম। এক কাপ সুজি নেওয়ার পর এই কাপের মাপে দু কাপ ময়দা ব্যবহার করব। আপনারা কিন্তু এই মাপগুলো একটু খেয়াল করবেন। এক কাপ সুজির জন্য দু কাপ ময়দা কিন্তু এখানে দিয়ে দিলাম। দু কাপ ময়দা দেওয়ার পর এখানে আমি ওই কাপের মাপে কিছুটা কম এক কাপ চিনি ব্যবহার করলাম। তবে চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ব্যবহার করবেন। সেই কাপের মাপই এক কাপ তাল কিন্তু আমি দিয়ে দিলাম। তালের পেস্টটা ভালোভাবে আগে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন, তারপরে ব্যবহার করবেন, যাতে তালের পেস্টের মধ্যে কোনো চোঁচ অংশ না থাকে বা ছিবড়া না থাকে। তো এখন সেই তালের পেস্টটাকে এই ময়দার মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটু স্বাদ মতো লবণ ব্যবহার করলাম। সমস্ত উপকরণগুলো ভালোভাবে দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো জল ব্যবহার করব। আস্তে আস্তে অল্প অল্প করে জলটা দেব আর মেশাতে থাকব। একবারে কিন্তু অনেকটা জল এর মধ্যে দিয়ে দেবেন না। জলটা একদম নর্মাল টেম্পারেচারে থাকা জল এখানে ব্যবহার করবেন। তো এইভাবে অল্প অল্প করে দেব আর সুন্দরভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু মাখিয়ে নেব। এই মাখানোর কাজটা খুব সুন্দরভাবে করবেন, ধৈর্য সহকারে। যত সুন্দরভাবে মাখাতে পারবেন malpua গুলো কিন্তু ততটা সুন্দর ফুলবে আর নরম হবে। তো সুন্দরভাবে এটাকে মাখাবো, এটাকে অল্প অল্প করে জল দেব আর সুন্দরভাবে মাখিয়ে নেব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে ও সহজও লাগবে আর অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। দেখুন সুন্দরভাবে কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা এরকম ঘনত্বের রয়েছে এখন, এর থেকে কিন্তু আর বেশি জল দেওয়া যাবে না। যেহেতু এটার মধ্যে গোটা চিনি দেওয়া আছে, তো সেখান থেকে কিন্তু একটু জল ছাড়বে, আর যেহেতু সুজি আছে সেই জলটা কিন্তু সুজির মধ্যে টেনে নেবে। তো এখন দশ মিনিট একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা। দেখুন ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে আর আগের থেকে একটু কিন্তু পাতলাও হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন।
এবার আইস মুখটা করে দে, আইস মুখটা করে দে। হুম।
এখন সুন্দরভাবে ব্যাটারটার মধ্যে আর একবার ফেটিয়ে নেব। তারপরে এখানে আমি ফ্লেভারের জন্য কিছুটা মৌরি হাতের তালুতে দিয়ে ঘষে দিয়ে দেব। আর এখানে দেব আমি কিছুটা আমন্ড বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই বাদামটা দিয়ে দেখবেন একবার, নারকেল দিয়ে পিঠা তো আপনারা অনেকবার তৈরি করে খেয়েছেন, তবে এই কাজু বাদাম বা আমন্ড বাদাম একটু গ্রেট করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগে। যখন এই বাদামগুলো মুখে পড়বে তখন এতটাই সুন্দর লাগবে, একবার তৈরি না করে খেলে কিন্তু বুঝতে পারবেন না। এখন সমস্ত উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখানোর পর একটা হাতার সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঘনত্বটা কিন্তু এরকম অবস্থাতেই রেখে দেবেন। তো তারপরে একটা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার তেলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা একদম লো আঁচে রেখে দিতে হবে। তারপরে গরম তেলটা কড়ার চারিদিকে কিন্তু ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পর এখানে ওই হাতার সাহায্যে এক হাতা করে ব্যাটার নিয়ে ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন একটা স্প্যাচুলা নিয়ে আস্তে আস্তে তেলটা ছড়িয়ে দেব। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে যাচ্ছে malpua গুলো। এইভাবেই কিন্তু সব malpua গুলো ভেজে নেবেন। কতটা সুন্দর ফুলে গেছে দেখুন বন্ধুরা, সব malpua গুলো কিন্তু একই প্রসেসে আমি ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো আঁচে রেখে malpua গুলো দেবেন, তারপরে মিডিয়াম টু লো আঁচে রেখে এগুলোকে ভেজে নেবেন। এইভাবেই প্রত্যেকটা malpua ওপর থেকে তেল দিয়ে দিয়ে ভেজে নেব আর সুন্দরভাবে কালার চলে আসলে কিন্তু malpua গুলো তেলে থেকে তুলে নেব। এইভাবেই সবগুলো ভেজে নেব। আবারও একটা দিয়ে দেখাচ্ছি বন্ধুরা। একইভাবে আবারও এক হাতা malpua দিয়ে দিলাম ব্যাটার তেলের মধ্যে। তারপরে স্প্যাচুলা দিয়ে ওপর থেকে তেলটাকে একটু ছড়িয়ে দেব, তাতে সুন্দরভাবে malpua টা কিন্তু ফুলে যাবে। এইভাবেই সবগুলো তৈরি করে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে, কালারটা কতটা সুন্দর এসছে দেখুন।
বন্ধ করবা?
আর একদম অসাধারণ খেতে, এতটাই নরম যে মুখের মধ্যে দিলেই কিন্তু এটা মিলে যায়।
সঙ্গে সঙ্গে চলে আসবে নাকি?
একবার অবশ্যই তৈরি করবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর সঙ্গে সঙ্গে রান্না হয়ে গেল নাকি?
এখন একটা ভেঙে দেখিয়ে দিলাম কতটা নরম হয়েছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।